এসআররা সেরা রে।
নতুন একটা ডায়লগ শুনলাম আমাদের টিএসএম স্যারের কাছে, এসআররা সেরা, অভিনয়ে সেরা, রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে কি সুন্দর কষ্ট করে, আহা।
আজকের দিনটা ছিল প্রাণ রোবো গ্রুপ ফেনী জোনের জন্য একদম বিশেষ একটা দিন। আমাদের শ্রদ্ধেয় টিএসএম স্যার জনাব মুস্তাফিজুর রহমান আমাদেরকে ডেকেছিলেন একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভায়। উপস্থিত ছিলেন আমাদের ফেনী জোনের সকল এসআর ভাইয়েরা। আলোচনায় উঠে আসে মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতা, টার্গেট, চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের দিক নির্দেশনা। আমাদের স্যার জনাব মুস্তাফিজুর রহমান শুধু নির্দেশ দেননি, দিয়েছেন অনুপ্রেরণা, সাহস আর একসাথে পথ চলার অনুভব। আলোচনায় আরও উঠে এসেছে আমাদের লক্ষ্য, দায়িত্ব, চ্যালেঞ্জিং আর সাফল্যের গল্প। আমাদের শ্রদ্ধেয়ভাজন স্যার জনাব মুস্তাফিজুর রহমান প্রেরণাদায়ক কথাগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। তিনি শুধু টার্গেটের কথা বলেননি, বলেছেন কিভাবে আমরা পরিবার হয়ে একসাথে এগিয়ে যেতে পারি। আমাদের সকল এসআর ভাইয়েরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। হাসি, গল্প আর আত্মবিশ্বাসে ভরে উঠেছিল পুরো পরিবেশ। এক কথায় আজকের দিনটা ছিল প্রেরণার, বন্ধন আর ভবিষ্যতের দিকে এগিয়ে চলার প্রতিশ্রুতি। আমরা গর্বিত যে আমরা প্রাণ রোবো গ্রুপের একটি অংশ হতে পেরেছি। আজকের আলোচনা শুরু হয়েছিল বিকাল 5টা থেকে এবং শেষ হয়েছিল সন্ধ্যা 7টার দিকে। এবং মিটিং শেষে আমাদেরকে সুন্দর একটি নাস্তা করানো হয়েছে, আর সেই নাস্তায় ছিল চিকেন চাপ, সাথে পরোটা এবং ড্রিঙ্কস আইটেম। বলতে গেলে এটা শুধু একটা অফিসিয়াল মিটিং ছিল না, এটা ছিল পরিবারের মতো একসাথে সময় কাটানোর মুহূর্ত। এই ভিডিওটির মাধ্যমে প্রাণ রোবো ফ্যামিলির পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় স্যার মুস্তাফিজুর রহমানকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। আমরা গর্বিত আমরা প্রাণ রোবো পরিবারের একজন সদস্য হতে পেরে। এই ভিডিওটি যদি ভালো লাগে, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।